ফ্রোজেন লাউ রান্না। হ্যাঁ, আজকে রান্না করছি। দেখা যায় যে সামারে অনেক বেশি লাউ হয় গার্ডেনে। তো এত লাউ আসলে অনেক বেশি বাটাও হয়, খাওয়াও হয়, তারপরও অনেকগুলো রয়ে যায়। তো এবার আমি এমনিতেই কেটে ফ্রোজেন করে ফেলছিলাম। তো আরও 2-3 বার খেয়েছি, আজকেও বের করলাম। এই হচ্ছে ফ্রোজেন লাউ। তো রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। লাউটাকে জাস্ট একটু ধুয়ে নিয়েছি। আর হচ্ছে লাউ তো নর্মালি একটু পেঁয়াজ, একটু রসুন আর হলুদ আর মরিচ, লবণ, বাস এইটুকুই আমি লাউয়ে দিই, কারণ লাউ কারিটা কম মশলায় হলে কিন্তু বেশি মজা লাগে। তারপর ওই যে লাউগুলো দিয়ে দিলাম।
ফ্রোজেন
ফ্রোজেন লাউ হলে একটাই সমস্যা হয়, জাস্ট একটু পানি দিয়ে সেদ্ধ করতে হয়। নর্মালি আমি গাছ থেকে যখন লাউ কেটে রান্না করি একদমই পানি দেওয়া লাগে না, মানে পানি দেই না, থেকে যে পরিমাণ পানি বের হয় সেই পানিতেই লাউটা রান্না হয়ে যায়। আর ফ্রিজে রাখলে হয় কি, একটু বেশি পানি দিয়ে এটা সেদ্ধ করতে হয়, মানে একটু সময় লাগে, বাট ভালো টেস্টি হয়, টেস্টের কোনো হেরফের হয় না, মানে কেনা লাউ থেকেও অনেক বেশি মজার হয়ে থাকে।
টেস্ট
তাই রেখে দেখতে পারেন, যাদের অনেক বেশি লাউ নিরাশ হবেন না আশা করি, বেশি থাকবে বা পাওয়া যাবে না, হুটহাট করে রান্না করে নেওয়া যাবে।
হয়।
আল্লাহ হাফেজ।